নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটি বিশেষ পর্বে। কাকিমা রয়েছেন, আপনারা জানেন। কাকিমা তো চলে যাওয়ার জন্য খুব ছটফট করছেন, আমরা জোর করে আটকে রেখেছি। আর আজকে আটকে রেখেছি শুধু এটা বলে যে নৌকা নিয়ে পাখির জঙ্গলে যাব। অনুপ চলে এসছে, কমল আসবে, আরও কয়েকজন আসবে, তো সবাই মিলে আমাদের নৌকা নিয়ে পাখির জঙ্গলে যাব কাকিমাকে নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আজকে পর্বটা কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। রাস্তার গোড়াতে জল চলে এসছে, জোয়ারের জল। আর কাকিমা ওদিকে প্রহর গুনছে কখন সবাই আসছে। কাকিমা শুধু বলছে আমার একটা ডাক দিলেই আমি বেরিয়ে পড়ব।
ব্যস্ততার কারণে দেখা করতে পারিনি, তো আজ কলকাতায় যাওয়াটাও ক্যান্সেল করলাম, শুধু আজ কাল রাত্রে হ্যাঁ দেখা করার জন্য।
আন্টির সঙ্গে।
যে কাল রাত্রে
আচ্ছা আচ্ছা, অনুপকে আপনারা দেখুন তো সানগ্লাস কটা ওর কপালে, উপরে একটা, আবার পরে আছে একটা, ব্যাপারটা ঠিক বুঝলাম না তো।
অ্যাকচুয়ালি এটা ফার্স্ট নিয়েছিলাম, কিন্তু এটা পছন্দ হয়নি বলে একজন বললো যে দাদা এইটা আপনার সেট করবে, তো আমি বললাম ঠিক আছে ওটাও দিয়ে দাও।
ও বাবা, তিনটে। আচ্ছা আচ্ছা, তিনটে হয়ে গেছে,
তো এই করে এই হয়ে গেল। আর ওই আমার সঙ্গে একজন গিয়েছিল, তাকেও একটা দিলাম যে তুমি একটা নিয়ে যাও।
বেশ ভালো হয়েছে। আচ্ছা, এগুলো এ মাথায় থাকুক, কাকিমাকে ডেকে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এখন আমাদের যেটা কাজ, নৌকাটা একটুখানি এখান থেকে একটা বালতি নিয়ে একটু ওতে জল টল কি হয়েছে, আর ওই যে পলিথিনটা খুলে রাখা ছিল, ওই পলিথিনটা একটুখানি উপরে ওই ছইয়ের উপরে চাপিয়ে দিতে হবে, দড়ি দিয়ে বেঁধে দিতে হবে।
জল হয়েছে ওটা একটু ইয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো এইটা করলেই নৌকা রেডি।
ঠিক আছে,
কমল বলল যে ওই সেই বিয়ে বাড়ি আছে আমাদের ওখানে, ওই সাউন্ড আনতে গেছে, জেবিএল আনতে গেছে, ওটা এনে ওরা চলে আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
নৌকাটা একটু কাছে টেনে নাও, নিয়ে প্রথমে জলটা একটুখানি ছেঁচে ফেলতে হবে, আর তারপরে এই যে উপরে ওই যে ছইতে লাগানোর জন্য যে প্লাস্টিক ওই যে ওখানে রাখা আছে, ওইটা উপরে বেঁধে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওটা একটু দিয়ে উপরে উপরে বেঁধে দিয়ে
আমাদের এতে সব রকম সিস্টেম ছিল, একদম মডার্ন সিস্টেম।
এটা আর বেশি আসবে না, কারণ ওইখানে পিছনে বাঁধা আছে, তো আমি এটার থেকে উঠলে
ও ওই পেছন দিকে বাঁধা আছে, তুমি একটু সাবধানে উঠবে কিন্তু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দরকার হয় আমি আর একটু টানি,
ঠিক আছে, অসুবিধা নেই, আমি
তুমি ধরে ওঠো, ধরে ওঠো, আলতো করে ওঠো, পড়ে যেও না।
ঠিক আছে। লুজ দাও দড়িটা একটু,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস।
পলিথিনটা উপরে সেট করে ফেলতে হবে।
আর জলটা আমি
হ্যাঁ, জলটা একটু ছেঁচে দাও। খুব বেশি জল হয়েছে,
না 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 ঠিক আছে, এটা যেটুকু হয়েছে এটুকু বৃষ্টির জল।
বৃষ্টির জল। হ্যাঁ, আরে আমাদের ওখানে মাদুর টাদুর ব্ল্যাঙ্কেট সব কিছু থাকে ব্যবস্থা। আর দেখো সোলারের লাইটটা ঝুলছে, ব্যাটারিটা উপরে রাখা আছে। আমরা নৌকা নিয়ে যাব ওপারে পাখির জঙ্গলের দিকে।
বিয়ে করে বাড়িতে যাচ্ছে বোটে করে নতুন বর।
আমি অ্যাডভেঞ্চারে যাচ্ছি, যেন ভালোভাবে ফিরে আসি। হ্যাঁ বোনও হ্যাঁ বলেছে।
কাকিমা চলুন, দুয়ারে প্রস্তুত নৌকা, অনুপবাবু চলে এসছে, নৌকার উপরে আছে অনুপ।
আর আমার বোনও পারমিশন দিয়েছে, হ্যাঁ বলেছে।
বনু পারমিশন দিয়েছে, আর কোনো সমস্যা নেই।
চলো আসি।
চলুন।
ওরা তো ওদিকে অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ছে একদম। কাকিমা খুব পছন্দ করে এইগুলো, কিন্তু সে আর হয়ে ওঠে না যাওয়াটা। তো এ তারিখ যাচ্ছে। আর ওদিকে সৌরভ তো সকাল থেকে বায়না করছে, এসেই বলছে সকালবেলা উঠে, ও মা বাবার আমি কিন্তু যাবো। আমি বলছি হ্যাঁ তুই যা।
তার জন্য তার মুড এখন অফ আছে,
সেই সকাল থেকে অফ। তো বলে তুমি বাবার একটু বলো। আমি বলছি হ্যাঁ সে বলবো, কিন্তু নিয়ে যাবে না যাবে সেটা আমি জানি না। তো ওর তো নিয়ে যাওয়া হয় না, আর আজকেও যাবে না ও। এখন সোনামা ঘুমাচ্ছে, আমি এখানে এইভাবে হেলান দিয়ে বসে ভিডিও এডিট করছি।
কাজে আছে।
কাজে আছি কিন্তু ছুটি নেই, মানে এমনি আদার্স ওদিকের ভারী কাজ কিছু না করতে পারলেও কুকিংয়ের ভিডিওটা এখন এডিট করে আপলোড হবে। আবার এই যা সারাদিন যা কিছু হচ্ছে, সন্ধ্যাবেলার দিকে ডায়েরির ভিডিওটাও চেষ্টা করি করার, কেননা ও সারাদিন পর একটু না বেরোলেও পারে না। বাইরে না বেরোলেও আমি নাই ঘরবন্দি হয়ে আছি, কিন্তু ওরও তো থাকতে ভালো লাগে না। একটু ফ্রেশ হয়ে না আসলে পরের দিন সকালে উঠে আবার যে ফুল এনার্জি নিয়ে কাজ করবে সেটাও তো করতে পারবে না। ওই জন্য যাই হোক, মিলেমিশে সবাই মিলে হাতে হাতে না করলে কোনো কিছুই সম্ভব হয় না। তো যতটা পারি এগুলো টুকটাক একটু পারি, বেশি পারি না, অল্প করে যা পারি তাই চেষ্টা করি। আর ওদিকে মা রান্নাবান্নার দিকে কি করছে।
ও কাকিমা এসে গেছে, কাকিমাকে তুলে নাও। আসো, দড়িটা ধরে একটু টান দাও, কাকিমা সাবধানে উঠুক।
তনুশ্রীকে ফোন করছো, বুঝতে পেরেছি।
কোনোটাই নেই, তুমি সব জোগাড় করে নিয়ে।
না করো, করে নাও, আমি ফোন টোন করে নাও, আমাদের সামনে তো আর করতে পারবে না।
কাকিমা সাবধানে, কাকিমা সাবধানে, দড়িটা ধরো অনুপ, দড়িটা ধরে তুমি শক্ত করে রাখো, কাকিমা দড়ি ধরে উঠবে।
না না সাবধানে, বলি আমাদের সামনে তো আর ফোন করতে পারবে না।
না না, সামনে পিছনে না, আমি কমলদাকে ফোন করছিলাম।
কমল কি বললো?
দাঁড়াও, আমি আগে এগুলো তোমার পার করে দেবো, তারপরে নিয়ে ওঠাবো।
ও কাকিমা আপনি দাঁড়িয়ে উঠতে পারবেন, কোনো চাপ নেই।
হ্যাঁ
ও নৌকা এদিকে চলে আসছে।
আমি চাপ নিচ্ছি না, আমি চাপ নিচ্ছি না।
কোনো চাপ নেওয়ার দরকার নেই।
পড়ে যাই আবার, কিসের চাপ, পড়ে যাই আবার ভিজে কাপড়ে যাব,
আপনার কতগুলো ছেলে যাবে দেখবেন।
পড়ে যাই ভিজে কাপড়ে যাবো, সৌরভটার জন্য খারাপ লাগছে।
আচ্ছা এক মিনিট, আমি পিছনের দড়িটা লুজ করে দিয়ে নৌকাটা আর একটু তুলে দিই।
ঠিক আছে ঠিক আছে,
না, কোনো অসুবিধা নেই, এমনি ওখানে পর্যন্ত জুতো পায়ে দিয়ে যাওয়াও যাবে।
যাওয়া যাবে, কিন্তু ওঠার সময় যদি একটু অসুবিধা হয় আমি আরও কাছে।
হ্যাঁ, তা তুমি ওখানে খুলে দাও।
ইনচার্জ হয়ে আসুন না, আমি বলি না,
আপনি ক্যানিংয়ের দিকে চলে আসেন তো, অন্তত কাছে পিঠে হলে
এই কার্ডটা নিয়ে যাবে তো?
না, এমনি ভেসে চলে যাবে।
কেন?
কমল বললো এক্ষুনি আসছে।
হ্যাঁ বললো এসে গেছি, আমি যাচ্ছি।
ঠিক আছে কাকিমা, এবার একদম আরামসে
ইয়ে একদম
হ্যাঁ এইবার
জুতো পায়ে দিয়ে উঠে যান, উঠে যান।
না, না এগুলো ধরতে বলি
ওই দড়ি ধরে উঠতে পারবেন আপনি।
ঠিক আছে।
হ্যাঁ, দড়ি ধরে উঠতে পারবেন। অনুপ টান করে ধরে রাখো,
হ্যাঁ টান করে আমি আছি, ঠিক আছে, ব্যাস
কেন, ছাতাটাও নাও না,
ঠিক আছে।
তুমি দড়ি টান করো আর আমি যাই, কারণ নৌকা দুলে উঠতে পারে, এটা তো পা দেওয়া যাবে না, আমার রং না।
হ্যাঁ আমি টান টেনে আছি, ঠিক আছে।
কাকিমা সব জানে। চুপ করে গিয়ে একদম মাঝখানে গিয়ে বসে যান ছায়াতে।
এই আচ্ছা
আমরা কিন্তু নৌকায় এসে বসে পড়েছি। কাকিমা কেমন লাগছে?
একটু একটু
খুব ভালো লাগছে, কিন্তু মাঝ নদীতে গেলে আসল এনজয়।
এনজয়, রৌদ্রের তেজও সেরকম দিচ্ছে।
সে হোক।
ক্যাপ্টেন ওদিকে বুঝতে পারবে এনজয় কাকে বলে। ক্যাপ্টেন, গরমটা সেই লেভেলের আছে।
গরম
অনেকদিন পরে আমাদের
অ্যাডভেঞ্চারের যান।
নৌকা। হ্যাঁ, আমরা এইবার আস্তে আস্তে ঝামেলা কাটিয়ে উঠছি। আর একটা বিয়ে আছে, এটা কাটিয়ে উঠতে পারলে এবার আস্তে আস্তে অ্যাডভেঞ্চারের ভিডিও শুরু করব। আসলে আমার জন্য অনেকটা চেপে আছে, কারণ আমি তো একটা প্রচণ্ড মানসিক চাপের মধ্যে ছিলাম, আর কমলও একটু ব্যস্ততার মধ্যে ছিল। আকাশের মেঘ কমছে না।
কমল,
ক্যাপ্টেন কমল একদম দারুণ হচ্ছে, বলা ঠিক আছে একদম
তো ওই ক্যাপ্টেন কমলের একটা বড় পরিচয় আছে। আমার এই ছেলে পঞ্চায়েতে চাকরি করে, আর
না না না, এসব
একদম একদম।
অফ টাইমে এই বন্ধুদের সাথে নিয়ে
সাউন্ড অপারেটর, ও আবার আমাদের গোসাবা ব্লকের বড় Sound operator.
এইসব করে। হ্যাঁ, আর এই সাতজেলিয়া দ্বীপে এই ক্যাপ্টেন কমলের একমাত্র সাউন্ড সিস্টেম, লাইটিং এইসবের ওর একটা বিজনেস আছে।
এদিকে থামস আপ নিয়েছি ঠান্ডা, এক নামে ওকে সবাই চেনে। ব্যবসা, হ্যাঁ, হোটেলও আছে। আপনি কোনটা ছেড়ে কোনটা বলবেন, আপনার ছেলে একটা গুণধর।
ও আচ্ছা, আমি জানি না ক্যাপ্টেন কমলের আবার
না, প্রকৃতির বর্ণনা হচ্ছে না, এটা কি হচ্ছে?
আরে প্রকৃতি তো এখন আমাদেরকে যা দিচ্ছে না,
এত সুন্দর একটা
আমার না,
হাই টেম্পার। আমরা এখন যাচ্ছি কোথায়?
পাখির জঙ্গলে।
পাখির জঙ্গল, গোমর নদীতে আপনি আছেন এখন, মাঝ নদীতে। আর এখন জোয়ার হচ্ছে, নদী কানায় কানায় পরিপূর্ণ। প্রচণ্ড গরম হলেও হাওয়া আছে, আর মাঝে মধ্যে একটুখানি মেঘে ঢেকে দিচ্ছে, তো হ্যাঁ একটু রিলিজ দেওয়ার জন্য।
মেঘে মেঘে আমাদের একটু রিলিজ দেওয়ার জন্য,
তো এই যে নৌকা বিহারের অভিজ্ঞতাটা কি আপনার এর আগে আছে?
তবে ফিরলে হাওয়া আছে।
না, আমি জীবনের প্রথম এইরকম ডিঙি নৌকাতে উঠলাম। আর প্রথমে ভেবেছিলাম যে খুব ভয় পাবো বা কিছু একটা হবে, কিন্তু এখানে পা দেওয়ার পরে আর তোমাদের মতো ছেলেদের সাথে আছি, আমার কোনো ভয় নেই।
আপনার তিনটে ছেলে আছে, আপনার তো ভয়ের কোনো কারণই নেই।
আমি জানি আমি নদীতে পড়লেও আমার ছেলেরা আমাকে ঠিক তুলে নিয়ে যাবে, আর কোনো ভয় নেই আমার।
একদম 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 কোনো ভয় নেই।
এক কথা জল দেবো তা
কাকিমা কিন্তু চলে যাচ্ছিল জানিস তো কমল, আমি কিন্তু এই নৌকা নিয়ে যাব এইটা বলে বলে আটকে রেখেছি।
হ্যাঁ ঠিকই আছে,
আর সত্যি কথা বলতে অনুপ, কমল ওরা প্রতিদিন সন্ধ্যাবেলা বলা বলি হচ্ছে কাকিমা আছে, কিন্তু একবারও যেতে পারছি না, কাকিমাকে নিয়ে একটু বেরোবো। আসলে এত ঝামেলা।
বেশ কিছু ঝামেলা আছে বিভিন্ন সাইডে।
আর ডিঙি নৌকার একটা বিশেষত্ব, একদম জলের বুক ছুঁয়ে যাওয়া যায়।
ইচ্ছা করলে একটু এই জলে হাত দেওয়া, এই একটু ছোঁয়া।
হ্যাঁ একদম একদম। আর নদীর জল কিন্তু কাকিমা কখনো গরম হয় না, জানেন তো।
ঠান্ডা
নদীর জল যেহেতু রানিং থাকে তো, আর অনেক গভীর জলরাশি, বিপুল জলরাশি, এ জল
অনেক বিস্তৃত, অনেক এতটা বড়।
না, রমাদি আমাকে বলে দিয়েছে দিদি তুমি মাঝখানে বসবে, কিন্তু আমি রমাদির কথা শুনবো না এই মুহূর্তে।
গরম হয় না। আর এই যে আমার ভাই অনুপ, অনুপ দুপুরবেলা ঢুকেছে, মানে নৌকায় ওঠার আগে দেখলাম পরে আছে একটা সানগ্লাস, ওর মাথার উপরে একটা সানগ্লাস আর বুকে একটা সানগ্লাস ঝুলছে। আমি বলি এটা কি ব্যাপারটা?
কোনো আছে সানগ্লাস? তাহলে দাও একটা।
এর পরে তো লোকে পাগল বলবে।
তোমার কি পাওয়ার আছে?
আমার পাওয়ার হালকা আছে।
এই
সৌরভকে একটু দিয়ে একটা দিয়ে
দেখো তো এটা হয় কি?
না ওটা থাক না, ওটা থাক না,
এসছি, আমি বললাম এটা তোমার জন্য।
না না, যে তিনটে ছিল একটা আবার সৌরভকে বললো যে এইটা তুমি পরো, আর একটা কই?
আপনি চলুন।
আর একটা যে আমার সঙ্গে গাড়ি নিয়ে গেল তাকে একটা দিয়েছি।
আচ্ছা এটা পরে দেখো না, যদি না হয় করে দেবে।
আচ্ছা,
না ঠিক আছে, আমি তারপরে সানগ্লাস কিংবা
গ্লাসটা রাত্রের জন্য।
আমরা মাঝ নদীতে কাকিমাকে নিয়ে একটু সামনের দিকে যাব।
টুপি এগুলো লাগবে, অনেক রোদ্দুর এবং রোদের
তো বেশ ভাল লাগছে, কারণ কাকিমা যতবার এসছে প্রত্যেকবারই বলি যে পরের বার এলে ঠিক নিয়ে যাব, কিন্তু নিয়ে আর যাওয়া হয় না, আমরা নানা তালে থাকি। তো যাই হোক, আজকে কাকিমাকে নিয়ে যেতে পারছি, খুব ভাল লাগছে। আর একদম, আর ওদিকে আমাদের ক্যাপ্টেন কমলবাবু, তাকেও আপনারা এই যে চরিত্রে এখন আছেন, উনি যে ভূমিকায় আছেন অনেকদিন দেখতে পাচ্ছেন না।
খুব এনজয় করছি।
আমি জানি অ্যাডভেঞ্চার অনেকে মিস করছেন, কিন্তু সত্যি কথা বলতে এত পারিপার্শ্বিক চাপের মধ্যে ছিলাম, করে উঠতে পারছিলাম না পর্বগুলো। তো আশা করছি খুব শীঘ্রই আমরা এই পরিস্থিতি কাটিয়ে উঠব, আর
অ্যাডভেঞ্চার ফিরলে সেইভাবে ফিরবে।
একদম সেইভাবে ফিরবে।
তো আপনারা ভাববেন না যে ওটা একেবারে ক্লোজ করে দেওয়া হয়েছে, একদমই তা নয়।
একটু জঙ্গলের গা বেয়ে
কারণ এই জঙ্গলে গা ধরে নাও, কারণ এই
আমার কষ্ট হবে বলে এই যে আমার ছেলেরা আমাকে থামস আপ কিনে দিয়েছে।
একদম একদম জল আছে, থামস আপ আছে, আপনি থামস আপ খান। তো অ্যাডভেঞ্চার চ্যানেলটার জন্যই, অ্যাডভেঞ্চার করার জন্যই নৌকা, দোন, জাল, অনেক কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু আমাদের সংগ্রহ করা হয়েছে।
অনেক ইনস্ট্রুমেন্ট এখনো এটা আনা হয়নি এখনো,
অনেক ইনস্ট্রুমেন্ট এখনো ইনস্টল করা হয়নি। হ্যাঁ,
মানে আমরা এখনো ক্যামেরার সামনে আনি।
অনেক অনেক জাল, তারপরে বড়শি, এগুলো সব নতুন নতুন ব্যাগে ভরা আছে, যেগুলো এখন ইনস্টল করা হয়নি। খুব তাড়াতাড়ি ওগুলো হবে। তো যাই হোক, খুব শীঘ্রই অ্যাডভেঞ্চারে ফিরবো, আপনারা একটু অপেক্ষা করুন। বুঝতেই পারছেন এরকম একটা পরিস্থিতি সামলে উঠতে একটু সময় লাগছে।
কোনো জোরে মার।
আমরা কিন্তু বিনা পানি ছেড়ে আসছি, পেছন দিকে বিনা পানি। এই কোমল, মনে আছে এইখানে গাগরা, সরস্বতী পূজার দিন কাকিমা ওই ভিডিওটা দেখেছিলেন? গাগরা মাছ, ও গাগরা মাছটা দেখেছিলেন?
আমি অ্যাডভেঞ্চারের সব দেখেছি।
এইখান থেকে ধরেছিলাম, জাস্ট এইখান থেকে, এই আর একটুখানি সামনে
ওই সামনে দিয়ে
তারপরে সেই বড় বড় ছেলে মাছটা
এরকম জায়গা দিয়ে। ও বাবা, সেটা তো বাঘের জঙ্গলের গা থেকে ধরে এনেছিলাম,
আমার খুব ভয় করছিল তখন।
একদম বাঘের জঙ্গলের গা থেকে।
অ্যাডভেঞ্চার ডায়েরি কুকিং নাই দেখি, অ্যাডভেঞ্চার আমার মিস হবে না সব কটা।
অ্যাডভেঞ্চার আসছে, সামনে অ্যাডভেঞ্চার আসছে।
আর আমি অ্যাডভেঞ্চারে আবার আসবো।
কে যাস, কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা, তোরা কে যাস রে ভাটির গাং বাইয়া। মাঝি ভাই, মাঝি ভাই, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, পাখির জঙ্গলের প্রথম খাঁড়িতে আমরা প্রবেশ করছি। এখান থেকে একবার মনে থাকবে, আমরা Sundarban অ্যাডভেঞ্চারে দেখিয়েছিলাম প্রচুর চিংড়ি মাছ ধরেছিলাম। কমল মনে আছে? চিংড়ি ধরে এইখানে নৌকা রেখে মা ছিল সেদিন, রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া হয়েছিল। আর এই পাখির জঙ্গলে কাকিমা এখন যদি নামি তাহলে বালতি ভর্তি হয়ে যাবে গেছো কাঁকড়া। এখান থেকে গেছো কাঁকড়া ধরেছি প্রচুর, এখন প্রত্যেকটা গাছে কাঁকড়া
কাঁকড়াগুলো অ্যাকচুয়ালি নিচে থাকে, যখন জোয়ার ওঠে তখন উপরে উঠে যায় গাছে।
গাছে উঠে যায়।
কিছু কাঁকড়া খাতে থাকে আর কিছু কাঁকড়াগুলো গাছে।
একদম।
আচ্ছা, এই ছায়াটায় না ওই গ্যাপটায়, ওই বড় গ্যাপটায় রাখি।
ও ওইটা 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 এ ওই যে ওই মাঝখানে ওই যে ওই লগি পোঁতা, ওই সোজা বাঁ দিকের ওই ছায়াতে দাও।
তুমি ওটার হাতে না, ওটা
এটা আমি সাবধানে করে নিচ্ছি।
ওর গায়ে জ্বর কিন্তু।
ওইটুকুই হয়ে গেলে কিন্তু আর যেটুকু আসে তো থাকবে না অনু।
এই খাড়ির মধ্যে আমার এই নৌকাটা থাকবে।
ওহ কি অপূর্ব লাগে না কাকিমা?
আমরা এই বাঁধারে গাছের একটা ছায়াতে ওখানে নৌকাটা বাঁধবো, এখানে বসবো। এ কমল, কাঁকড়া ধরবি নাকি?
একদম নিস্তব্ধতা।
গেছো? পাখি দেখুন একদম জলের গায়ে যে ডালটা ছুঁয়ে আছে সেখানে বসে আছে
না না ছেড়ে দাও।
হ্যাঁ, দেখতে পেয়েছি,
মাছ ধরার জন্য। কিন্তু
ও আর ওদিক যাবো আমি,
দেখতে পেয়েছি।
হ্যাঁ
চালু
এখানে আমাদের ওই আরেকটু
আরো মাথায় যাবি?
নৌকাটাকে বাঁধবে।
এগিয়ে গেলে ছবিটা ভিতরে যাবে, ওখানে ঢুকবেন।
আরো মাথার দিকে যাবি?
আরেকটু এগিয়ে যাবো।
আমরা গোমর নদী থেকে বাঁ দিকে পাখির
আচ্ছা, এটা লম্বায় দিয়ে দাও না কোনটা,
হ্যাঁ,
জঙ্গলের প্রথম খাঁড়িতে ঢুকে যাচ্ছি।
এটা লম্বায় দিয়ে দাও, এটা লম্বায় দিয়ে দাও,
আকাশে সাদা
নৌকোটা ঢুকবে কি?
নৌকা ঢুকে যাবে, তুমি লম্বায় দিয়ে দাও।
সাদা কালো মেঘের
গাছে সই বাঁধবে না তো?
না না না, তুমি লম্বায় একটু করে দাও, আমি লম্বায় নিয়ে নিচ্ছি।
কুণ্ডলি দেখতে পাচ্ছি। গরমও আছে, তবে যখন বড় নদীতে ছিলাম তখন বেশ হাওয়া লাগছিল। এর ভিতরে কিন্তু হাওয়া কম, দেখছেন কাকিমা?
ও, আমার কিছু হচ্ছে না।
হচ্ছে না? না, এর ভিতরে ঢোকাবি নাকি একটু চড়ার দিকে?
হ্যাঁ বাবা, এখানে পান কাউরি ভর্তি,
এইদিকে দেখার আনন্দে ওই কোনো বোঝা নেই আর।
কোথায়? এখানে তো পানকৌড়ি থাকে প্রচুর।
ওই যে তিনটে দাঁড়িয়ে আছে, ওই উড়ে গেল,
হ্যাঁ, ওরা তো থাকে, এটাই তো।
ওই ঘাপলে উড়ে যাবে, ওই যে উড়ে যাবে।
ওই উড়ে গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখুন,
দুটো পাখি তো উড়ে গেল জঙ্গল।
এই যে ডালে ডালে গেছো কাঁকড়া। এই এখানে ডালটা বেঁধে গেছে।
নেবো না, কিন্তু
ঠিক আছে, আমি ছাড়িয়ে নিচ্ছি,
ও, জঙ্গলের ভিতরে একটা
ছাড়িয়ে নিচ্ছি।
নিস্তব্ধতা, মাঝে মধ্যে দু একটা নাম না জানা পাখির কিচিরমিচির ডাক।
কিছু কাঁকড়া
গাছের গায়ে কাঁকড়া দেখতে পাচ্ছি, দু একটা করে উঠে যাচ্ছে।
কখন চলে
হ্যাঁ, ওই যে এই গাছে কিন্তু কাঁকড়া, গেছো কাঁকড়া।
দেখ বড় করে।
হ্যাঁ, বড় দেখতে পেয়েছি। এখন সব গাছেই প্রায় কাঁকড়া।
কাঁকড়া দেখতে পেয়েছি, কিন্তু নিতে পারলাম না।
কাকিমা এবার সবকিছু ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। অনু, ভেতরে এসো।
এই যে একটা কাঁকড়া গাছের মধ্যে আটকে আছে, গাছের
হ্যাঁ ঠিক আছে।
থাকবে।
এই যে কাঁকড়া, গেছো কাঁকড়া বেয়ে বেয়ে উঠছে।
গ্রাফিটা একটু মাঝখানে দিয়ে দিতে হবে, কোথাও বাদলে আবার পড়ে যাবে।
হ্যাঁ
এই কাঁকড়াগুলো কেটে আবার এরা আবার দোন ফেলে মাছ ধরে।
ও কাকিমা, এই কাঁকড়ার তো 12 মাসের শ্বাস।
এগুলো খায়?
হ্যাঁ, দারুণ টেস্ট।
এ মা, আমি জানি শুধু এ করার জন্য।
না না না,
বিভিন্ন প্রজাতির শামুকও আছে দেখুন গাছে গায়ে।
প্লাস্টিক নাও, প্লাস্টিক নিয়ে ধরো, প্লাস্টিক।
হ্যাঁ, এই শামুকও কিন্তু খায়, যদিও আমরা খাই না।
যা
কোনো ধরেছ
হ্যাঁ একটা ধরেছি।
ট্যাং, ও ঠ্যাং ছেড়ে দেয়, দিয়ে পালায়।
ছেড়ে দিয়েছে সঙ্গে সঙ্গে। ওরাও অনুপের থেকে বেশি চালাক।
আত্মরক্ষার জন্য?
হ্যাঁ, ক্যাপ্টেন পুরো নৌকার মাথায় শুয়ে আছে। ও মাথায় ফেট্টি বাঁধা, চোখে সানগ্লাস, এই না হলে ক্যাপ্টেন ক্যাপ্টেন লাগে।
ভিডিও শুট করবে
ওয়াও, দারুণ দারুণ।
বালিশটা দেখেছিস?
একটা শুকনো কাঠ, শুকনো গাছের ডাল,
গাছের ডাল, একটু মাথাটা হাইট করে রাখার জন্য।
নেট নেই।
দারুণ লাগছে পরিবেশটা।
নেটের জন্য নয়, আমি একটা
আর নদীর জলে গাছের প্রতিচ্ছবি, জল তো আছে, জল থাকবে।
জল তো
যা পারো করো,
একটা নির্ঝুম পরিবেশ। হসপিটালে গিয়ে আমাদের এক ভাই ছিল, তার স্ত্রীর নাম সুস্মিতা, তার সঙ্গে খুব ভাব হয়েছিল আমাদের ভাইয়ের মতো, খুব মিষ্টি ছেলে সৌভিক।
আর দেখা
তো ওর ছেলের আজকে 11 দিন, আমাদের মেয়েরও 11 দিন। তো ও ছেলে 11 দিনে ষষ্ঠী পূজা হচ্ছে। এক্ষুনি ফোন করলো, ভিডিও কল হলো, তো বেশ ভাল লাগলো।
হ্যাঁ করবো এবার।
ওকে আমরা আসতে বললাম, ও আবার বললো যে তোমরা এসো।
সরিয়ে নিয়ে যাই,
আমরা এখন পাখির জঙ্গলে সেই ঝোড়ার মধ্যে যেখানে এসেছিলাম সেখানে একটু জঙ্গলের ভেতরে নৌকাটাকে
একটু সরিয়ে নিয়ে যাচ্ছি এই দিকটা, কারণ গাছে গাছে ঠেকে যাচ্ছে। আর প্রচুর কাঁকড়া এখানে। আর এই যে আবার এই গাছে
এখানে বেঁধে রেখেছিলাম। আর এখানে এতক্ষণ ধরে, ওটার কাছে যাবি
এই ঝিনুকগুলো উঠেছে, ঝিনুক না
না,
তো এখানে নৌকা বাঁধা ছিল আর সকলে বসে এখানে একটা বিরাট গানের লড়াই হয়ে গেল।
এগুলো শামুক, এগুলো উঠেছে, এগুলো সব জ্যান্ত এই রয়েছে। তারপরে গেছো কাঁকড়া রয়েছে, গেছো কাঁকড়াগুলো দেখাতে পারছি না, ছোট ছোট, এর আগে দু একটা আমি তুলেছি কিন্তু
কাকিমা বলছে সেই হসপিটালে প্রথম রাত্রে একেবারে সিজার হয়ে যাওয়ার পরে যখন আমরা টেনশন মুক্ত যে গানের লড়াইটা চলছিল সেরকম একটা গানের লড়াই হোক, তো সেটা হলো।
গেছো কাঁকড়া ধরতে পারছি না, তাই নৌকাটাকে একটু সাইড করে নিয়ে যাই।
তবে সুর তো না, সব বেসুরে, তো সেই জন্য আর ক্যামেরা বন্দি করিনি।
ছেলেরাই আমার শিখিয়ে দিয়েছে।
এখানে প্রায় এক ঘন্টা সময় কাটালাম।
গাছটা ছেড়ে দে, গাছটা ছেড়ে দে।
এবারে আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেব, কারণ নৌকায় যেহেতু রান্নাবান্নার ব্যবস্থা নেই, তো বাড়িতে যেতে হবে, দুপুরের খাওয়া দাওয়া করতে হবে।
জলটা তোলপাড় গাছে তুলেছো?
আমরা এখন বাড়ির দিকে যাব। ক্যাপ্টেন তো শুয়ে আছে নৌকার মাথায়, ক্যাপ্টেন এবার পেছনে যাবে, হাল ধরবে, আমাদের হাল ধরবে।
হ্যাঁ,
আমরা আস্তে আস্তে আপ্যায়নের ঘাটের দিকে যাব।
আমি এত বেয়ে বেয়ে যাবো।
আপনার একটা আছে
কি সুন্দর পরিবেশ, প্রচণ্ড রৌদ্র, কিন্তু জঙ্গলের ভিতরে একটা ছায়া শীতল পরিবেশ, আর ফিরফিরে একটা হাওয়াও আছে।
বাহ, দারুণ লাগছে গো ওটা। তুমি একটা সুপার ক্যামেরাম্যান।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর কাকিমা তো শুধু ফটো তুলছে, ছবি তুলছে, ভিডিও করছে, ভীষণ আনন্দ পেয়েছে।
সব দিকে সব দিকে ঠিক আছে।
কাকিমা, আমরা এবারে ফিরবো।
এই যে ফিরবো, কোন দিকে নিয়ে যেতে হবে? ওদিকে পেয়ে দেবো।
হ্যাঁ, আপনি বেয়ে দিন। কাকিমা নৌকা পাইছেন, খুব মজা পাচ্ছে। নৌকা কোন দিকে যাবে কে জানে। আমরা কিন্তু জঙ্গলের মধ্যে থেকে নৌকা এবার খাঁড়ির দিকে নিয়ে যাচ্ছি। এই খাঁড়ি দিয়ে সামান্য একটুখানি গেলে ডান ধারে গোমর নদী, গোমর নদীতে আমরা চলে যাব। সেখান থেকে আপ্যায়নের ঘাট। ক্যাপ্টেন, নৌকা কিন্তু বের করে দিলাম।
আন্টি, দেখবেন লাগে না যেন।
কাকিমা নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে। কাকিমা, আপনি এত ভালো নৌকা বাইতে কবে শিখলেন?
এই তো
কাকিমা নৌকা বাইছে, ও সেই লাগছে। আমরা কিন্তু নদীতে চলে এসেছি। ক্যাপ্টেন, আপনি এবারে উঠুন,
হ্যাঁ,
করে দিই।
আপনি উঠুন।
এই তো দারুণ চলছে।
ও চলছে, দারুণ চলছে। কাকিমা বেয়ে নিয়ে যাচ্ছে।
কোন দিকে, বাঁ দিকে না ডান দিকে যাবো?
হ্যাঁ, কই দিকে? ডান দিকে ঘোরান দেখি।
কোন দিকে?
এই তো ডান দিকে, এই দিকে, এই দিকে। এইবারে কাকিমা কোন দিকে ফেলবে বুঝতে পারছি না। এদিকে বাইলে যাবে না। বান বান বান, যেদিকে খুশি দিন।
আপনি যেদিকে যেদিকে পারেন ওদিক বাইরে যান।
কেন এই তো এইদিকে দিকে নিয়ে
ঠিক আছে, ঠিক যাচ্ছে নৌকা, ঠিক যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো খুশি দিকে পান।
আমি ঠিক নিয়ে যাচ্ছি।
নৌকা ঠিক যাচ্ছে, নৌকা বাড়ির উল্টো দিকে যাচ্ছে, ঠিক আছে না।
ওইদিকে যাবো না? আচ্ছা এই দিক।
ওঠ তুই ওঠ।
নৌকার মুখটা ঘুরে গেল,
শান্ত স্নিগ্ধ সবুজ বনানী। আমরা এগুলো ছেড়ে এবার বাড়ির দিকে যাব।
হ্যালো, আকাশের দৃশ্যটা দেখ।
হ্যাঁ, একদম পুরো
নিয়ে যাচ্ছে, মানে এরা ব্যাপারী।
হ্যাঁ, ওই জন্য নিয়ে গেলে বিক্রি তো নিজে
বাঁশের বোট যাচ্ছে সামনে।
এই যে বললো বিভিন্ন ঘাটে ঘাটে এই বাঁশগুলো সাজানো, যদি কেউ কেনে ওখান থেকে কিনবে। ডাল লেকের এই শিকারের মতো, শিকারেতে এরকম ভাবে পণ্য বিক্রি হয়, সেই টাইপের।
তো নদী পথ ছাড়া কোনো
অনুপ, তরি আমাদের তীরে এসে গেল।
হ্যাঁ
মাথাটা একটু ঘুরিয়ে দাও
এর মধ্যে এটা নিয়ে নেবো।
ক্যাপ্টেন।
হ্যাঁ, এই যে হাটে এসে গেলাম, নৌকাটা নিয়ে পারে আসে।
তাহলে এবার আমরা নামবো।
কাশিটা ধরে থাকো,
হ্যাঁ, ধরে আছি আমি।
পড়ুন না, জলে পড়ুন।
জলে পড়লে তো তাহলে খালি পায়ে যাই, জলে যখন পড়বো সরে যাও, এটা ধরি
ঠিক আছে,
না,
এই নোঙরটা একটু নিচে নামিয়ে দিলে ভালো হয় না রে কমল?
দাঁড়াও।
কমল ভয় দেখাচ্ছে আপনাকে, কমল ভয় দেখাচ্ছে পেছন
হ্যাঁ
আসুন, এবার আসুন, এবার
থেকে।
ভয় আমি পাচ্ছি না, আমি তো আমার নিজের ব্যালেন্সে যাবো।
এবার আসুন, এবার আসুন, আমি ধরেছি, নৌকার মাথা ধরেছি।
ওইখানে পাটা দিয়ে দিই,
আপনি জল, হ্যাঁ ওখানে পা দিন না, কেন এবার হাতটা দেন।
এখানে পা দিয়ে তুমি ধরো।
হুম, ব্যাস,
এই টানতে পারছি না, ছেলেটার গায়ে শক্তি, তুমি ছাড়ো, আমি তোমার ধরে কচু পড়ে, আমার গায়ে শক্তি নেই।
ঠিক আছে, ঠিক আছে, আমি নৌকা টেনে আছি না, আমি নৌকা টেনে আছি, আমি নৌকা কত জায়গায় টেনে আছি, ওইদিকে গাছ সমেত নিয়ে এসেছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই কিছুক্ষণ আগে ওরা সবাই ফিরলো নৌকা ভ্রমণ করে, আর এসে তারপরে আবার রান্নাবান্না ওদিকে আছে। কুকিংয়ের ভিডিও কিছুটা শুরু হয়ে তারপরে ও চলে গেছিলো। এবারে না আসা পর্যন্ত আবার মানে বন্ধ হয়েছিল, কিন্তু ফাঁকে মা আমার জন্য সব রান্নাবান্না করে এদিকে ভাত দিয়ে গেছে। তো আমি এখনও খাইনি, এবারে খাবো। আর ওদের সবার জন্য যা রান্নাবান্না হবে সেটা মানে গুছিয়ে গাছিয়ে রেখেছে, এবার মনে হয় করছে, এইমাত্র সব ফিরেছে। আর আজকে আবার আমাদের এখানে হাট আছে, হাটে যেতে হবে, অনেক কিছু কেনাকাটা ব্যাপার আছে, তো সেদিকেও যাবে। মানে চলছে, সকাল হয় আর সেখান থেকে একেবারে ব্যস্ততা চলতেই থাকে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত। এটা সব মানুষেরই হয়, এক একজনের কাজকর্ম এক এক রকম, এক একভাবে তাকে চলতে হয়, এই হচ্ছে ব্যাপার, তাছাড়া আর কিছু না। সবারই কিন্তু ব্যস্ততা থেকেই যায়। এ কদিন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভিডিওগুলো, এই ডায়েরির ভিডিও টাইম মতো মেনটেন করে আপলোড হচ্ছে না, টাইম মেনটেন করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে ওই রাস্তার ধারে ওই ঘরে ওইখানটা ওয়াইফাই কানেকশান ওখানে এই মাথা পর্যন্ত আসে না। আর প্রত্যেক দিন মেঘলা করছে, ঝড় বৃষ্টি এরকম একটা ব্যাপার, কারেন্ট চলে যাচ্ছে, সে এক বিচ্ছিরি অবস্থার মধ্যে ভিডিও আপলোড হচ্ছে।
হতেই চায় না আর কি। আর আমি তো এখান থেকে ওই মাথায় যেতে পারি না, এখান থেকে ওই মাথায় ফোনটা পাঠিয়ে দিই, আবার কতটা কি হলো না হলো আবার নিয়ে আসা দেখা, এই সমস্ত চলতে থাকে। এই করতে করতে মোটামুটি টাইমটা ঠিকঠাক হচ্ছে না, ওইভাবে যখন হচ্ছে আর কি তখনই আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম সমস্যা কটা দিন চলবে, আস্তে আস্তে আবার সব ঠিক হয়ে যাবে। ওই মাথায় ঘরে গিয়ে থাকলে বা এক জায়গায় হলে, এখান থেকে তো আমি মনে করলেও চাইলে ছুটে যেতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সমস্যা সব কাটিয়ে উঠবো। তো আজকে পর্বটা আমি শেষ করব এখানেই। কেমন লাগলো সম্পূর্ণ পর্বটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।